Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। আজ রবিবার, বাজে এখন সকাল সাড়ে ছয়টা। আজকে আমরা সকলে সবাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। মা প্রথমে উঠেছে, তারপর আমি উঠলাম, তারপর আমার সঙ্গে ঋতিকা উঠলো, তারপর ঋতিকা বাবা দেখে আজকে উঠে পড়লো। ঋতিকা বাবা ওঠার কারণটা হচ্ছে আমাদের ফুচকা, ফুচকাকে এনে ঋতিকা বাবা কোলে দিয়েছি বাস। তারপর দেখি ঋতিকা পাপাও ঘুম থেকে উঠে পড়েছে, তো সঙ্গে সঙ্গে বিছানাটা তুলে নিয়েছি। এই যে এখন বাসন টাসন সব দেখো আস্তে আস্তে বের করছি। আর ঋতিকা এই যে দুয়ারের মুখে বসে আছে। তো ঋতিকা সকাল সকাল আজকে এক্সারসাইজ হয়ে গেছে। তো যাই হোক, আমি এখন বাসন ধুয়ে নেব আর মা ওদিকে আটা মাখছে। তো মাকে বললাম তুমি রুটিটা করে নাও, আমি এদিকে বাসনটা ধুয়ে নিই, তো তাড়াতাড়ি হয়ে যাবে আর কি।
বাসন টাসন ধুয়ে নিয়েছি, মুখ ধুয়ে নিয়েছি, যাচ্ছি এখন দোকানে চানা আনতে। সম্রাট চানাচুর ঝাল মুড়ি দিয়ে খাবো। আর এই যে দেখো, ভাবি যেন তোদের একদিন তোমাদের আমাদের পুরো গ্রামটা আর কি ঘুরে দেখাবো, একটু চারিপাশটা ঘুরে দেখাবো, সময় হয় না। দোকানটা চানা নেই, তো সামনে আর একটা দোকান আছে, ওই দোকানটা যাবো। আমাদের গ্রামটা দেখো চারিপাশটা কি সুন্দর সবুজ লাগে, ক্যামেরায় খুব সুন্দর লাগে জানো তো। দুই সাইডে পুরো জঙ্গল, মানে গাছপালা আর কি। এই যে দেখো নিয়ে নিলাম চানা, এখন মুড়ি দিয়ে খাবো। তো আরেকটা চানা আছে জানো তো, সম্রাট চানা, ওই চানাটা খেতে ভীষণ ভালো লাগে, খুব ঝাল থাকে। ওই চানাটা পাইনি। তো নিয়ে নিলাম বন্ধুরা, খেয়ে নি। হুম, ঝাল আছে।
আমাদের সবারই চা খাওয়া শেষ। তো চা খাওয়া শেষে মেয়েদিকে বলছে যে মা আমাকে একটা লিচু পেড়ে দাও। তো দেখো ওর জন্য একটা লিচু পারছি, এই যে দেখো ঝাঁপ মেরে পারলাম। সামনে একটা লিচু দেখলাম জানো তো, মানে বেশ ভালোই বড় আর কি। তো এই যে এই লিচুটা পারলাম, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। প্রত্যেকটা লিচু জানো তো পোকা হয়ে গেছে, তো মাঝে মাঝে একটু ভালো আছে। এই যে দেখো এই লিচুটা কিন্তু বেশ ভালোই পেলাম, তো মিষ্টিও আছে। আমি একটু মুখে দিয়ে দেখলাম আর কি মিষ্টি আছে। তো এখন এই যে ঋতিকাকে আর কি খুলে দিচ্ছি। তো ঋতিকা একা লিচু খেলে না আমার ভীষণ ভয় করে, কারণ ও তো মানে ভালো মতন বুঝে না, তো মানে বীজ শুদ্ধ আর কি মুখে নিয়ে নেয়, যদি গলা আটকে যায় তো আমার ভয় করে। আমি সামনে থাকলে ওকে আর কি বীজ খুলে খুলে দিই। তো আবার মেয়ের বায়না যে মা আমি একটা লিচু পারবো নিজের হাত দিয়ে। তো দেখো মেয়েকে এইভাবে কোলে ধরলাম, মেয়ে পারছে।
আর তো মানে খুশিতে পাগল আত্মহারা হয়ে গেছে। নিজের গাছ থেকে ফল এভাবে পেরে খাওয়া মানে বুঝতেই পারছো কতটা যে খুশি লাগে, কতটা আনন্দ লাগে। তো মেয়ে তো ভীষণ খুশি হয়ে গেছে। তো এই যে দেখো লিচুটা ও যেটা পালো আর কি, ওই লিচুটা আমি ওকে খুলে দিলাম। এদিকে দেখো মা লিচু পেরে নিচ্ছে আর কি, সবাইকে দিয়ে দিবে। তো এক এক করে না লিচু মানে পুরো পড়তে পড়তে আর কি শেষ হয়ে যাচ্ছে। তো এই যে মাসি মামারা আর কি সবাইকে আর কি লিচু দিয়ে দিবে আজকেই। তো ননাসের বাড়িও নিয়ে যাবে, দেখি কবে নিয়ে যায়, বলছে তো নিয়ে যাবে। এদিকে মেয়ে বলছে যে মা আমাকে একটা ফটো তুলো, দেখো পোজ দিয়ে দাঁড়িয়েছে আমার মেয়ে। তো মেয়ে যে পোজে দাঁড়িয়েছে সে পোজে একটা ফটো তুলে নিলাম। তো মেয়ে তো ভীষণই খুশি। আর এদিকে যে মা দেখো লিচু পেরে নিচ্ছে দেখে দেখে আর কি। মা আর মোনা লিচু নিয়ে গেল বড় মাসির ঘরে লিচু দিতে আর কি। আর ছোটো মাসিদেরকে ফোন করা মানে ফোন করে বলা হয়েছে লিচু নিয়ে যেতে, তো আর কি সবাইকে অল্প অল্প দিয়ে দিবে। আমি এদিকে দেখো রান্না করব। তো আজকে রান্না করার না তেমন কিছুই নেই গো, মানে শুধু আলুই আছে। তো আর কি সামনের একটা গাছ থেকে মা এই যে কাঁঠাল পেড়ে আনলো, মানে কাঁঠাল এঁচোড় আর কি যাই বলো, আমরা তো কাঁঠাল বলি, তো এই আর কি। তো এই যে মা কেটে দিল আর কি, কেটে দিয়ে তারপরে গেল। তো আমি এখন কাঁঠালটা সেদ্ধ করে নেব। আজকে কাঁঠালটা একটু অন্যরকমভাবেই রান্না করব। এখন এই কাঁঠাল তো অনেকটাই বড় হয়ে গেছে আর বীজ হয়ে গেছে জানো তো, তো সেরকম আর কি ভালো লাগে না খেতে। তো তাই আর কি একটু অন্যরকমভাবেই রান্না করব, সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করবো বন্ধুরা তোমাদের। যাই হোক, ওদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি। এখন এই যে এইদিকে কাঁঠালটা আর কি প্রেশার কুকারে দিয়ে দিলাম, একটু বয়েল করে নেব। আজকের দিনটা দেখো খুব সুন্দর, খুব সুন্দর রোদ্র উঠেছে, ভালো লাগে জানো তো, দিনটা এমন থাকলে ভালো লাগে। তবে আজকে আমার কাপড় ধোয়া নেই, এই যে দেখো আমার জাল কাপড় ধুয়ে নিচ্ছে, ওর তো প্রতিদিনই কাপড় ধোয়া থাকে। ঘরে বাচ্চা থাকলে বৃষ্টি হোক, রৌদ্র হোক, তুফান হোক, মানে যেমনই দিন হোক না কেন কাপড় ধোয়া থাকবেই। যাই হোক, দেখো ওইদিকে আলু ভেজে নিচ্ছি টুমটুম করে কেটে, আর কাঁঠালটাও সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ করার সময় একটু হলুদ দিয়েছিলাম, তাই দেখো কালো হয়নি, মানে রংটা দেখতে এতটা খারাপ হয়নি, ভালোই লাগছে।
ভাত হয়ে গেছে, ডাল সিদ্ধ হচ্ছে, আলুটা ভেজে নিচ্ছি। তো এখন মশলা বাটবো, কাঁঠালটা সেদ্ধ করে নিলাম দেখতেই পারলে। আর এই যে এদিকে ঋতিকাকে দিলাম ভাত, ডাল সিদ্ধ আর একটা আলু ভেজে দিয়েছি, ওটা দিয়ে ভাত দিলাম। ঋতিকা এখন যাবে টিউশন, বাজে এখন এগারোটা। আজকে রবিবার, আজকে ওর পড়া মানে পড়া আছে, কারণ ওর মিস আর কি দুদিনের জন্য যাবে এক জায়গায়। তো আজকে দিনটা মানে পড়িয়ে মেকআপ করাবে, আর হচ্ছে নেক্সট সানডে। তো এই যে খেয়ে নিচ্ছে, আর আধ ঘন্টা পর যাবে টিউশন। চলো ততক্ষণ এদিকে আলু ভাজা হচ্ছে, ততক্ষণ আমি এই যে মশলাটা বেটে নিই, যা যা লাগে আর কি কাঁঠালে, আদা রসুন লঙ্কা তোমরা তো জানোই। তো এই যে শিলনোড়াতে বেটে নেব।
আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে সেদ্ধ করা কাঁঠালটাও দেখো একটু তেলে ভেজে নিচ্ছি, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। তো একটু হলুদ দিয়েছি, একটু নুন দিয়েছি, আর এই যে লাল লাল করে ভেজে নিচ্ছি। আজকে কাঁঠাল তরকারিটা একটু অন্যরকমভাবে বানাবো। কাঁঠাল আলু দুটোটা ভেজে নিয়েছি। এখন এই যে দেখো ফোড়ন দেবো। তো ফোড়নের মধ্যে হচ্ছে লঙ্কা, তারপর হচ্ছে দারচিনি, লং, এলাচ, মানে এই আর কি গরম মশলা, তো একটা একটা করে আর কি দিয়ে দিলাম। আর তেজপাতাও দিয়েছি। আর এই যে পেঁয়াজ দেখো কুচিয়ে তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি আর বাটলাম না, মানে আদা রসুন আর লঙ্কা বেটেছি, পেঁয়াজ বাটলাম না। পেঁয়াজ এই যে দেখো কুচিয়ে দিলাম। আমি যেভাবে কাঁঠাল রান্না করি আর আজকে যেভাবে রান্না করছি সম্পূর্ণ আলাদা বন্ধুরা। তো অন্য সময় কি বলতো, কাঁঠাল আলু টালু মশলা টশলা সব কিছু একসাথে দিয়েই রান্না করি। আর আজকে এই যে দেখো মশলা টশলা এই যে ভালোভাবে ভেজে নিয়ে কাঁঠাল আলাদা করে ভাজলাম, আলু আলাদা করে ভাজলাম, আবার কাঁঠাল সেদ্ধ করে ভাজলাম, মানে সম্পূর্ণ আলাদা। তো এই যে দেখো মশলা টশলা দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি, দেখো তেল সুন্দর দেখো তেল বেরিয়ে গেছে। তো হালকা একটু চিনি দিয়ে দিলাম। তারপর একটা টমেটো দেখো ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। তো টমেটোটা যতক্ষণ পর্যন্ত আর কি নরম না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতেই থাকবো। এখন বাকি আছে জিরে গুঁড়ো, এই যে দেখো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর হচ্ছে হলুদ গুঁড়ো বাকি আছে, এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর নুনটা আমি যখন আর কি মশলা বেটেছি তখনই কিন্তু একসাথে বেটে নিয়েছিলাম। এখন আর নুন দেবো না, পরে মানে আর কি টেস্ট করে তারপর দেবো আর কি, যদি লাগে দেবো, যদি না লাগে দেবো না। আমি আন্দাজ পরিমাণ কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর কাঁঠাল সেদ্ধ করতেও নুন দিয়েছি, আর আলু ভাজতে গিয়েও কিন্তু নুন দিয়েছি, তাই আর কি আর দিলাম না এখন। যাই হোক দেখো এদিকে মশলাটা সুন্দর ভাজা হয়ে গেছে, টমেটোটা নরম হয়ে গেছে, আর খুব সুন্দর জানো তো সেন্ট বেরিয়েছে। তো এই যে দিয়ে দিলাম আলু, আর এই যে দেখো কাঁঠালটাও দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর ভালোভাবে কষিয়ে নেব। ঝোল ঝোল রান্না করবো না, একদম মাখা মাখা আর কি। হালকা একটু জল দেবো, জল তো না দিলে হবে না, কাঁঠালের আর আলুর গায়ে গায়ে মশলা লাগবে না। তো এক হাতে পারছি না, তো আমি এই যে ফোনটা রেখে তারপর যে ভালোভাবে নাড়াচাড়া করে একটুখানি জল দিয়েছিলাম। দেখো খুব সুন্দর জল তেল বেরিয়ে গেছে, একদম মাখা মাখা রান্না করে আর কি রান্না করেছি বন্ধুরা। আজকে প্রথমবার আমি এভাবে রান্না করলাম বন্ধুরা, বিশ্বাস করো এত ভালো হয়েছিল খেতে, কি বলবো তোমাদের। আমি নিজে রান্না করে আমি নিজেই বিশ্বাস করতে পারছি না এত ভালো রান্নাটা হয়েছে আজকে। তো যাই হোক এদিকে করলাম হচ্ছে বড়ো দিয়ে ডাল আর হচ্ছে কাঁঠাল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্না। ঘরে জানো তো কিছুই ছিল না, শুধু আলু ছিল। তো কি রান্না করবো ভাবতে ভাবতে যে আজকে দুপুরে রান্নাটা মানে খাবারটা এত ভালো হয়ে যাবে সত্যি ভাবতে পারিনি। তো এই যে রান্না শেষে না ভাত নিয়ে নিলাম, দুপুরে ভাত না সকালের ভাত, আজকে সকালে ভাত খাইনি। বাজে এখন সাড়ে বারোটা। তো রান্না করে আর কি কাঁঠাল দিয়ে এই যে ভাত নিয়ে নিলাম, আমিও নিয়ে নিলাম, মাকেও দিয়ে দিয়েছি। আর সত্যি কথা এত টেস্ট হয়েছে তরকারিটা, কি বলবো তোমাদের। ও কাকিদের ঘরে অল্প তরকারি দিয়েছিলাম, তো আমার জাল খেয়েছে, তো জাল খেয়ে বলছে যে আজকে তরকারিটা মানে অনেক ভালো হয়েছে বলে। যাই হোক রান্নার শেষে না মানে তরকারি যদি ভালো হয় আর এমন সুনাম পেলে কার না ভালো লাগে বলো। তো আজকে মানে ঋতিকা পাপার মুখে আমার জালের মুখে মানে কথাগুলো শুনে ভালো লাগলো যে আজকে তরকারিটা ভীষণ ভালো হয়েছে। কিন্তু মা বলছিল যে আজকের কাঁঠালটা খেতে ভালোই লাগলো। তাই আমি বললাম যে কাঁঠালটা অনেকটাই বড় হয়ে গেছে, বীজ হয়ে গেছে, তো কাঁঠালটা যদি এইভাবে রান্না না করতাম হয়তো ভালো লাগতো না। মা বলছিল যে কাঁঠাল শুকনো শুকনো করে রান্না করলে বলে ভালোই লাগে।
তো যাই হোক, ভুলে হয়তো সুনাম করতে চাইছে না, তাই আর কি বলছে এই কথা। যাই হোক, তখন দিদি ফোন করেছিল, মানে আমার ননাস ফোন করেছিল। তো দিদি ফোন করাতে বললো কি কী রান্না করলাম। তো মা বললো আর কি কাঁঠাল রান্না করা হয়েছে আজকে। তো দিদি বলছিল যে দিদি যখন আসবে দিদিকে কাঁঠাল রান্না করে খাওয়াতে। আমি বলে একদিন রান্না করেছিলাম বলে খুব স্বাদ হয়েছিল। তো বলছিল যে মাকে রান্না করে খাওয়াতে না, মানে আমাকে বলছিল রান্না করে খাওয়াতে। দেখো দিদি দূর থেকেই বলে দিল।
তো বন্ধুরা বাজে এখন বিকেল সাড়ে চারটা বাজে। তো অনেকক্ষণ পর আসলাম, স্নান টান করে একটুখানি শুয়েছিলাম। তো সব মানে দুপুরবেলা অনেকটা দেরি করে ভাত খেয়েছিলাম, সকালের ভাত অনেকটা দেরি করে খেয়েছিলাম, তো তো তাই আর কি আর খাওয়া হয়নি পরে। তো এখন একটু একটু খিদে পাচ্ছে, তো এখন খাবো ভাত।
তো বন্ধুরা চলো খেয়ে নিয়েছি ভাত কাঁঠালের লোভে লোভে। আর দিদি আসলে দিদিকে এইভাবে রান্না করে খাওয়াবো। আমাদের গাছে একটা কাঁঠাল আছে, এখন বর্তমান ছোট আছে, দিদি আস্তে আস্তে হয়তো একটু বড় হয়ে যাবে। তো কোনো ব্যাপার না, আজকে যেভাবে রান্না করলাম সেভাবেই রান্না করে খাওয়াবো। চলো তোমাদের সাথে একবারই পরে দেখা হচ্ছে।
বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে, বাজে এখন রাত সাতটা। তো এখানে দাঁড়িয়ে আছি, ভিডিও আপলোড করছি। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি প্রতিদিন ভিডিও আপলোড করি। তো মশার কামড় খেয়ে খেয়ে কী করবো বলো, বৃষ্টি থাকলেও এখানটা ছাতা নিয়ে দাঁড়িয়ে ভিডিও আপলোড করি। তো মানে এখন যে ভিডিওটা আপলোড করছি এই ভিডিও তোমরা গতকালকেই পেয়ে গেছো, ঠিক আছে? তো কি হয়েছে বলো তো, মানে দিনে আর কি ভিডিওটা এডিট করে নিলে না, তো দিনে দাঁড়িয়ে আপলোড করে নিলে একটা সমস্যা হয় না। তো মেন সমস্যা হচ্ছে আমি তো এডিট করে নিই, কিন্তু না ভয়েস ওভারটা দিতে আমি একদমই সময় মতো পারি না। এই যে এখন যে সময়টা, এই সময়টা আমার ভয়েস ওভার দেওয়ার জন্য খুবই মানে সঠিক সময়। তো কোনো সময় কী হয় বলো তো, এই সময়টা ভয়েস ওভার দেওয়া যায় না, কারণ আমাদের একটু মানে অসুবিধা থাকে আর কি। আমাদের ঘরে, আমাদের বাড়িতে অনেক মানুষজন আছে, তো হাল্লা চিৎকার বুঝতেই পারছো। তাই আর সকাল সকাল উঠেও ভয়েস ওভার দিতে পারি না, তো তাই আর কি খুবই সমস্যা হয়ে যায়। তাই তোমাদের ভিডিও দিতে পারি না সময় মতো, একমাত্র ভয়েস ওভার দেওয়ার জন্য। এডিট তো করিনি বসে বসে, কিন্তু ভয়েস ওভার দেওয়ার জন্য আর কি দিতে পারি না। যাই হোক, এই যে একটু আগে ভয়েস ওভার দিলাম আর এখন আপলোড করছি। তোমরা আর কি গতকালকে যেটা পেয়ে গেছো আর কি, ঠিক আছে? তো চলো দাঁড়িয়ে আছে এখানে, ঋতিকা আপা এখনও আসেনি কাজ থেকে, ও আসলে তারপর তোমাদের সামনে আসবো, ঠিক আছে? চলো টাটা। কারেন্ট নেই, ঋতিকা বাবা এসে চাও খেয়ে নিয়েছে, আর আমি এই মাত্রই ভিডিও আপলোড করলাম। ঋতিকা বাবা চলে গেল। চলো আমি আর কি করবো, শুয়ে থাকবো মশারির তলে, মশারি দিয়ে ফ্যানটা সুইচ দিয়ে দিই, ফ্যান রান্নাঘরে লাইটটা অফ, সরি বাইরে লাইট অফ করে দিই। চলো পরে দেখা হচ্ছে তাহলে।
বাজে এখন রাত নয়টা। এই যে ভাত রান্না করে নিয়েছি, আর হচ্ছে কড়াইতে কেকড়া ভাজা করলাম। আচ্ছা কেকড়া না কাঁকড়া তোমরা চিনো কি না সেটা আমাকে কমেন্ট করে জানিও। তো এই যে আজকে ঋতিকাকে প্রথমবার দিলাম, ঋতিকা বলছে মা এটা কি? তাই বললাম এটা খাও, এটা হচ্ছে কেকড়া। তো ও মানে দেখে প্রথমে ভয় পেয়ে গেছে। আমি বললাম খাও, খেয়ে দেখো। তো আর কি ওকে দিলাম। তো ঋতিকা পাপা আর হচ্ছে আমার দেওর, মানে এই যে আমার জাল আছে যে ওর বর আর কি, তো আন মানে জানি না কোথা থেকে আনলো, মানে আমার দেওরটাই আনলো আর কি। তো দুজনে মিলে আর কি পরিষ্কার করলো। তো এই যে ঋতিকা পাপা আর কি ভাজলো, আমি ভাজলাম না, ঋতিকা পাপাই ভেজেছে। একটু পেঁয়াজ একটু কাঁচা লঙ্কা দিয়ে আর কি ভেজেছে। তো একটু দেওরকে দিলাম, আর হচ্ছে ঋতিকা পাপাকে আর ঋতিকাকে দিলাম, আর আমিও নিয়েছি, আমিও কিন্তু খাই, ভালো লাগে জানো তো। ক্যাকড়া তরকারিও ভালো লাগে, আর হচ্ছে যে ঠ্যাং, ঠ্যাংগুলো খেতেও কিন্তু ভালো লাগে। তোমরা কে কে খাও আমাকে জানিও, ঠিক আছে? তো এই যে দেখো কাঁঠাল তরকারি অল্প নিয়ে নিলাম, আর একদম অল্প ছিল তাই আর কি গামলাটা একটুখানি মানে মশলা লেগেছিলো, ভাতটা আর কি মেখেও নিয়ে নিয়েছি। চলো খেয়ে নিই ভাত। আর ঋতিকাকে জিজ্ঞেস করেছিলাম তখন আর কি কেমন হয়েছে, বলছে যে না ভালো হয়েছে। তো যাই হোক খাওয়া দাওয়া শেষে এই যে বিছানা উঠে পড়লাম আর কি, মশারি টশারি দিয়ে দিয়েছি তো আগেই। তো এই যে দুধ নিয়ে আসলাম, তো আজকে ঋতিকা পাপাকে একটু দুধ দিলাম, তো এই যে এখন ঋতিকাকে দিয়ে দিচ্ছি। তো আমার প্রিয় পরিবার, তোমরা একটা কথা আমাকে জানিও তো, শ্বশুরবাড়িতে সত্যি কি এমনটাই হয়, কোনো কিছু ভালো মন্দ রান্না করলে ভালো হলে মানে মুখ ফুটে বেরোয় না যে না আজকে তরকারিটা ভালো হয়েছে, মানে আজকে আলুটা ভালো তাই আলুর তরকারিটা ভালো হয়েছে, আজকে কাঁঠালটা ভালো তাই কাঁঠাল তরকারিটা ভালো হয়েছে। কেন গো এমনটা হয়? খুব খারাপ লাগে জানো তো, যদি কোনো কিছু একটা ভালো হয় না মুখ ফুটে আর কি ভালো হয়েছে বলে সুনাম করলে না সত্যি একটা আনন্দ হয়, আবারও আর কি নেক্সট আবারও রান্না করতে আরও উৎসাহ জাগে মনে। তো এইসব বললে কি বলো তো মনটা ডাউন হয়ে যায়। তো যাই হোক এই যে দিনটা গেল এইভাবে আর কি। আর এই যে দেখো ঋতিকা দেখো ঘুমের চোখ মানে বন্ধ হয়ে যাচ্ছে, তবুও দেখো ও মানে ঠাকুর প্রণাম করে তারপর ঘুমাবে, প্রতিদিন করে তো, তাই দেখো না প্রণাম করতে করতে ঘুমিয়ে যাচ্ছে, এসে দেখো না প্রণাম করতে করতে ঘুমিয়ে যাচ্ছে। চলো তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ঋতিকাকে খুব খুব ভালোবাসা দিও, আর অনেক আশীর্বাদ করো ঋতিকাকে। চলো এই তো ঋতিকাকে দেখিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। চলো tata, bye bye, good night, দেখা হচ্ছে তোমার সাথে আবারও পরবর্তী ব্লগে। টাটা।